শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 10th June, আর তোমরা সবাই জানো আমি আছি বাপের বাড়িতে। আর বাবা সকাল সকাল এনেছে দু রকমের মাছ, একটা হচ্ছে আমার খুব পছন্দের মাছ, সেটা হচ্ছে বোয়াল মাছ, আর একটা এনেছে কাতলা মাছ। তো আজকে মা বোধহয় বোয়াল মাছটাই বানাবে। আর এখানে সবজিপাতিও রাখা আছে, বাবা সব এনেছে বাজার থেকে। এখানে নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, কেন কি আজকে আমি সকালে ভেবেছি একটুখানি ভাত খাবো। আর এখানে আছে মাটন, মাটনও এনেছে, কেন কি আমার ছেলে খেতে চাইছিল কি চিকেন খাবে। তো যেহেতু আমাদের বাড়িতে চিকেন হয় না, চিকেন ওঠে না, তো সেই জন্য মাটন আনা হয়েছে। আর এখানে আছে মাছ, মানে মাছ হচ্ছে আর কি, কেন কি মা কালীকে ভোগ দেবে মা। আর এখানে বাবা পেপার পড়তে ব্যস্ত, আর আমার মেয়ে বারবার করে ওর দিদার কাছে যাচ্ছে আর কিছু কিছু জিনিস আনছে আর নিজের মতো খেলনাবাটি খেলছে। ওর খেলা দেখে না মাঝে মধ্যে আমারও খেলার কথা খুব মনে পড়ে, যখন ছোট ছিলাম আমিও কিন্তু এরকমই খেলতাম। তো যাই হোক, ও এখানে খেলতে থাকুক। আর আমি কি করছি বলো তো, এই দেখো আমি লাগিয়েছি মাথায় প্যাক, কেন কি ওখানে সেরকমভাবে টাইমও পাই না। আর এখানে চুলটা কেটে তো চলে এসেছি, তারপর বাড়িতে মানে যা বকা খেয়েছি না মায়ের কাছে, বলছে এত বড় বড় চুল ছিল তুই কেন কেটেছিস, বিয়ের আগে আমার কোমর অবধি চুল ছিল, আর এখন চুল কেটে কেটে এমন অবস্থা হয়েছে। আর আমি একটু চাইছিলাম লুকটাকে চেঞ্জ করতে, এই জন্য ছোটো করেছিলাম, কিন্তু আমার বাড়িতে ভীষণ বকা খাচ্ছি, এই জন্য আর কি আবার যেটা আমি লাগাই কেশশ্রী হেয়ার প্যাক, সেটাই লাগিয়েছি। আর এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, মাকে বললাম কষা খাবো, আর তার সাথে এখন সকালের ভাতও খাবো। আর এই যে ঠাকুরের ভাতটাকে মা বেড়ে নেবে, তারপরে আমাকে খেতে দেবে। তো এখানে মাছ ভাজা চলছে, আর এদিকে আমি আমার মেয়ের খেলা দেখতেই ব্যস্ত ছিলাম। মা একটুখানি কাঁঠালের ওই বীজগুলো দিয়ে তরকারি বানাবে বলে শুকোতে দিয়েছিল, তো সেটা নিয়ে দেখো গুড়িয়া এখন খেলতেই ব্যস্ত। আর চলো দেখায় আমার ছেলে কি করছে। ছেলে তো এখানে সেই মানে টিভিতে কিছু দেখতে পাচ্ছে না আর কি, ইউটিউব টিউটিউব সব টিভি থেকেই পেয়ে যায়। তো এখন শুয়ে শুয়ে আর কি বোর হচ্ছে, সেটাই বলছিল। আর সকালবেলা ওকে পড়তেও বসিয়েছিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি ভাত, ঘি, মাছ ভাজা গরম গরম আর লঙ্কা। মানে এটা যে কি অমৃত, এটা তোমাদেরকে আমি বুঝিয়ে, মানে তোমরা হয়তো এখনও খেতে পারো, আমি তো বিয়ের পর ওখানে যাওয়ার পর আর খাওয়াই হয় না, মানে সময়ই থাকে না আমার এই ভাত খাওয়ার সকালে। তো সেই জন্য আর ওয়েট লসে ছিলাম ওখানে যতক্ষণ ছিলাম তো খাচ্ছিলাম না, এখানে আসার পর সব ভুলে গেছি। এখানে এসে যা পাচ্ছি তাই খাচ্ছি, কেন কি 2 সপ্তাহ পর তো চলেই যাব। চিকু তাড়াতাড়ি, রুটি দেখো ছিঁড়ে দিয়েছে দিদা, আর আমি চা খাচ্ছি। তো গাইস চলো, একদিকে রান্না হচ্ছে, আর তোমাদেরকে আমি আজকে দেখাবো মায়ের বাড়ির হোম ট্যুর। তো চলো, এই যে এখান দিয়ে ওপরের দিকে আমরা যাচ্ছি।
এর আগের বার যখন এসেছিলাম তখনই বলেছিলাম কি দেবো, কিন্তু সত্যি কথা বলতে কি দেওয়া হয়নি। দেখো আমি ওপরে এসেছি, গুড়িয়ার কান্না চালু। তো এই যে এই ওপরে আসার পর এই যে দেখছি পুরো কমপ্লিট হয়ে গেছে। ওপরে আসতো কিন্তু আমি না করেছিলাম, কেন কি এখন নিচটা ঠান্ডা আছে তো এই কারণে। তো আমরা চলে যাওয়ার পর মাদেরকে বলেছি তারপরে তোমরা আসবে। তো এই যে এখান থেকে স্টার্ট করছি, এখানে বাথরুম থেকে। তো এই হচ্ছে মায়ের ঘরের বাথরুম, যেটা ওপরে ওয়াশরুম আর কি। এই যে ওয়াশরুম বেশ বড় আছে। তুমিও চলে এসছো মাম্মার সাথে সাথে। আর এই হচ্ছে কিচেন, এই যে এরকম এত ক্যাবিনেট করেছে মা যে কি বলবো। এই যে এটা হচ্ছে কিচেন, দেখতেই পাচ্ছ। আর কিচেনে না এই জায়গাটায় মা ভেবেছিল ফ্রিজ রাখবে, এই যে এই জায়গাটায়, কিন্তু ফ্রিজটা অনেকটাই বড়, যার জন্য এখানে মানে জায়গা হয়নি আর কি। ঠিক আছে, তো এইখানে হচ্ছে কিচেন, তারপরে এরকম সোজা আছে, এটা ছাদে যাওয়ার রাস্তা। আর এই একটা বড় হল, এটা বাবা বানিয়েছে স্পেশালি ড্রয়িং রুম। তো অনেকটাই বড় দেখতে পাচ্ছ। আর ওখানে না কিছু রাখা হবে, কেন কি আমাদের কালী ঘর আছে তো, এই জন্য এই জায়গাটা এমন কিছু রাখা হবে মা কালীকে সরাতে পারা যাবে না, এই কারণে এখানে কিছু একটা করবে, আলমারি ঠালমারি ঠাকুরের কিছু একটা। আর এই যে এই হচ্ছে হল। তারপর চলো সোজা, এই যে একটা রুম, বেশি রুম বানায়নি ওপরে। এই যে একটা রুম, ফ্যান ট্যানগুলো লাগিয়ে নেবে, লাগাতো, কিন্তু এবার আমি বলেছি আমি চলে যাই, তারপর সব কাজ ফাজ শুরু করো, কেন কি বুঝতেই পারছো গরমে ওপরে থাকা যাবে না, যখন শীতকালে আসবো তখনই ওপরে থাকবো। আর দেখো বাইরে এত সুন্দর পুরো গ্রিনারি দেখতে পাবে। আর আমি দুই ঘরের জন্য মাকে পর্দা এনে দিয়েছি ওখানে দিল্লি থেকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে কিছু কিছু জিনিস এসছে ওপরে, এই যে এটা আর একটা ঘর দেখে নিয়েছো, এই যে দুটো ঘর, দুইজন মানুষ থাকবে, বেশি বড় করে কোনো লাভ নেই, যদিও অনেকটাই বড় তবু ওদের তুলনায়। আর এই যে এখানে পুরো খোলা রেখেছে বাবা, যেরকম নিচে আমাদের আছে ওরকমই ওপর রেখেছে। এই যে এখানে সব আমাদের মানে নিচে সব ফুল টুল গাছ রাখা দেখতেই পাচ্ছ, কিন্তু এতটাই গরম কি নিচে যাওয়ার মতো পরিস্থিতি নেই। চলো মাম্মা, চলো চলো চলো।
তো চলো আমরা এবার নিচে যাব। কীরকম লাগলো অবশ্যই জানিও। আর ব্লগটাকে আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করনি করে দিও। আর আমি এখন বাপের বাড়িতে আছি, আরও 2-4 দিন মানে ব্লগ পাবে তোমরা, 2-4 দিনের ব্লগ বাপের বাড়ির। তো চলো।